হুমায়ুন ভাই এটাই চাচ্ছেন যে আমাকে রাজ্যের অন্যতম প্রেস সচিব করবেন এবং একমাত্র প্রধান মুখপাত্র করবেন। তো আমি কথা কেমন আগে বলে এসেছি আপনারা দেখেছেন। এইবারে প্ল্যাটফর্ম পেয়েছি মানে সংখ্যালঘুদের গলা ফাটাবো আমি কামাল হোসেন। মমতা ব্যানার্জিকে বলবো সামনাসামনি বসুন, চ্যানেলে বসুন আমার সঙ্গে, আপনি সংখ্যালঘুদের কি উন্নয়ন করেছেন সেটা আমি দেখাবো। সেটা সেই যন্ত্রণা আগে ভুগুক, তারপরে এইটা আরেকটা প্রলেপ হলো যে এই জোট, এরা যদি জোট বাঁধে তাহলে কিন্তু মমতা ব্যানার্জির আর কিছু করার প্রধান লক্ষ্য।
লক্ষ্য,
আর তার জন্যেই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমাদের সবাইকে আগিয়ে আসতে হবে যাতে এই সরকারকে আমরা এখান থেকে সরিয়ে দিতে পারি, রাজ্য সেই সোনার বাংলা যেন আবার ফিরে। বলছে এই প্ল্যাটফর্ম হলেই তাহলে কিন্তু সুন্দর এবং সুষ্ঠুভাবেই জোটবদ্ধ হয়ে সব ভোট কিন্তু এখানে একত্রিত করলে মমতা ব্যানার্জি অটোমেটিক্যালি এর গদি থেকে সরে আসতে বাধ্য, পদস্খলন হচ্ছে। আমি তো সংখ্যালঘুদের বঞ্চনার প্রতিবাদ করে এসেছি, এইবারে এই প্ল্যাটফর্ম পেয়েছি মানে আরও আমি সংখ্যালঘুদের হয়ে কথা বলবো, গলা ফাটাবো। কারো হোসেনকে নিয়ে কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। কিন্তু আমি বলছি আমি কারোর বিরোধী নয়, বিজেপি বিরোধী নয়, আসাদুদ্দিন ওয়াইসি, সিপিএম, কংগ্রেস কারোর বিরোধী নয়, কিন্তু মমতা ব্যানার্জির এই যে সংখ্যালঘুদের অত্যাচার, সংখ্যালঘুদের বঞ্চনার বিরোধী হচ্ছে আমি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এখন কোনো দাম আছে নাকি? পচা মাছের থেকেও অধম, দাম আছে। আমি সংখ্যালঘুদের স্বার্থে আর মানুষের স্বার্থে।
আপনি বলছেন,
কেউ বলতেই পারে কেন ভারতবর্ষে কেউ দল পাল্টায়নি? কেউ দল পাল্টায়নি নাকি? হ্যাঁ, কেউ দল পাল্টায়নি, শুধু আমি পাল্টাতেই পারি, কোনো অসুবিধা নেই। অনুরোধ করব আপনারা এক হতে হবে, এক হয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আপনারা লড়াই শুরু করুন এবং মমতা ব্যানার্জিকে 26-এ অন্ধকারময় যুগ এনে দিন। আমি তো প্রথম শিক্ষক, তারপরে তো আমি একজন সংখ্যালঘু, যে সুতরাং শিক্ষা ব্যবস্থা নিয়ে তো আমি ঝড় তুলবই। যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি এখন SLST নিয়ে কোনো কিছু নেই, হাওয়া খুঁজে পাওয়া যাচ্ছে না। মাদ্রাসা নিয়ে কি হলো? মাদ্রাসা নিয়ে কোনো কিছু হচ্ছে না, তৃণমূলের মধ্যে কেউ তো কথা বলছে না। তাহলে এইবারে হচ্ছে সেই কথাটা এবারে আমি জোরসে বলতে পারবো, মানুষের কাছে সেই কথাটা আমি পৌঁছাবো।
স্যার, সদ্যপ্রাপ্ত খবর অনুযায়ী JUP অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি এর আপনি একমাত্র রাজ্য মুখপাত্র এবং প্রেস সচিব হচ্ছেন, কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবিরের সঙ্গে অনেক আগে থেকে আমার এমনি উনি যখন কংগ্রেস ছিলেন তখনও সম্পর্ক, উনি যখন বিজেপি ছিলেন তখনও সম্পর্ক, উনি যখন তৃণমূল ছিলেন তখনও সম্পর্ক, দীর্ঘকালের সম্পর্ক।
দীর্ঘকালের সম্পর্ক।
শুধু হুমায়ুন কবির কেন, বহুজনের সঙ্গে আমার সম্পর্ক, আমি মাস্টারমশাই হিসাবে। এখন হুমায়ুন ভাই এটাই চাচ্ছেন যে আমাকে রাজ্যের অন্যতম প্রেস সচিব করবেন এবং একমাত্র প্রধান মুখপাত্র করবেন।
তো আমি বললাম ঠিক আছে, আমি আছি, কোনো অসুবিধা নেই। তাকে হেল্প করার জন্য তো আমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এই সরকারকে সমূলে নিধন করতে হবে। এই সরকারকে সমূলে নিধন না করলে কিছু হবে না।
প্রধান লক্ষ্য।
প্রধান লক্ষ্য। আর তার জন্যেই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমাদের সবাইকে আগিয়ে আসতে হবে, যাতে এই সরকারকে আমরা এখান থেকে সরিয়ে দিতে পারি, রাজ্য সেই সোনার বাংলা যেন আবার ফিরে আসে।
বিভিন্ন প্ল্যাটফর্ম বলতে কি বোঝাচ্ছেন?
বিভিন্ন প্ল্যাটফর্ম মানে এখানে কংগ্রেসও তৈরি থাকুক, সিপিএমও তৈরি থাকুক, বিজেপির মতো তৈরি থাকুক, আর এদিকে আসাদুদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবির এরা যেন একইভাবেই যেন লড়ে, এবং এদিকে নওশাদ ভাই। এই প্ল্যাটফর্মের কথা আমি কিন্তু বলছি, এই প্ল্যাটফর্ম হলেই তাহলে কিন্তু সুন্দর এবং সুষ্ঠুভাবেই জোটবদ্ধ হয়ে সব ভোট কিন্তু এখানে একত্রিত করলে মমতা ব্যানার্জি অটোমেটিক্যালি এর গদি থেকে সরে আসতে বাধ্য, পদস্খলন হচ্ছে। কারণ এসআইআরে যা ভোট যা কাটা গেছে সেটা সেই যন্ত্রণা আগে ভুগুক, তারপরে এইটা আরেকটা প্রলেপ হলো যে এই জোট, এরা যদি জোট বাঁধে তাহলে কিন্তু মমতা ব্যানার্জির আর কিচ্ছু করার নেই।
স্যার, এক্সক্লুসিভলি এই খবরটা আমরাই প্রথম বিবিধ থেকে প্রথম পাবলিশ করছি এবং বর্তমানে এই বালিগঞ্জের প্রার্থী নিয়ে যে নেগেটিভ পাবলিসিটিটা হয়ে গেছে, একজন প্রেস সচিব হিসাবে আপনি কীভাবে এই জিনিসটা সামাল দেবেন?
দেখুন, আমার এই ব্যাপারে ওনার সঙ্গে জানতে হবে, সবে তো উনি কালকে ডিক্লেয়ার করবেন, সবে তো ওনার সম্বন্ধে আমার এটা জানতে হবে, তো না জেনে তো আমি বলতে পারবো না যে।
হুম হুম
তবে আমি বলছি যে সঠিকভাবে একেবারে সবার খোঁজ খবর নিয়ে তবে তাকে কোনো একটা দলে রাখা, কোনো একটা পদে রাখা উচিত। এবং বলবো জোট যখন হবে তাহলে জোটদের সঙ্গে কথা বলেই তারপরে প্রার্থী ঘোষণা করাটা একেবারে উচিত।
তাহলে স্যার নতুন করে আপনি আবারও তো রাজ্য সরকারের মুখে তোষের মুখে পড়তে চলেছেন।
তো সবসময় পড়েই আছি, কোনো অসুবিধা নেই। আমি তো
এই বিষয়টা কি আরো নতুন করে আপনাকে স্ট্রং করে দিচ্ছে?
স্ট্রং তো করবে, মানুষ বুঝতে পারবে যে আমি তো সংখ্যালঘুদের বঞ্চনার প্রতিবাদ করে এসেছি, এইবারে এই প্ল্যাটফর্ম পেয়েছি মানে আরও আমি সংখ্যালঘুদের হয়ে কথা বলবো, গলা ফাটাবো। কারণ ওই ওখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে যারা আছে তারা তো সংখ্যালঘু নিয়ে কোনো গলা ফাটায়নি, তাহলে সেই গলাটা আমি ফাটাবো এবারে।
হুম
এবং সংখ্যালঘুদের মমতা ব্যানার্জিকে বলবো সামনাসামনি বসুন, চ্যানেলে বসুন আমার সঙ্গে, আপনি সংখ্যালঘুদের কি উন্নয়ন করেছেন সেটা আমি দেখাবো।
আপনি কি নিজের কথা রাখবার জন্য একটা স্ট্রং প্ল্যাটফর্ম পেয়ে গেলেন সেরকম মনে হচ্ছে আপনার কথা বুঝে?
নিশ্চয়ই, একেবারেই একেবারেই। আমি তার প্ল্যাটফর্ম খুঁজছিলাম, যে প্ল্যাটফর্ম কামাল হোসেনকে নিয়ে কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। কিন্তু আমি বলছি, আমি কারোর বিরোধী নয়, বিজেপি বিরোধী নয়, আসাদুদ্দিন ওয়াইসি, সিপিএম, কংগ্রেস কারোর বিরোধী নয়, কিন্তু মমতা ব্যানার্জির এই যে
হুম
সংখ্যালঘুদের অত্যাচার, সংখ্যালঘুদের বঞ্চনার বিরোধী হচ্ছে আমি।
শুধুমাত্র আপনি তৃণমূলের বিপক্ষে এবং সংখ্যালঘুদের পক্ষে,
সংখ্যালঘুদের পক্ষে সমস্ত রাজনৈতিক লিডারদের সঙ্গে আমার সুসম্পর্ক আছে এবং থাকবে।
এই ভবিষ্যতে এই বিষয়টা নিয়ে আরো আপনার কি মনোবাঞ্ছনা আছে যে আপনি কোনো ক্যান্ডিডেট হবেন?
না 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 না, আমার ক্যান্ডিডেট হওয়ার কোনো ইচ্ছা নেই, ভোটে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, আমি সংখ্যালঘুদের বঞ্চনার কথা আমি বলবো, শুধু সংখ্যালঘুদের বঞ্চনার কথা আমি তুলে ধরবো।
শুধু তুলে ধরতে চান?
দেখুন, রাজনীতিতে আমি কি ভেবেছিলাম যে আমি এই দলের মুখপাত্র হব, প্রধান প্রেস সচিব বা মুখপাত্র হব? হঠাৎ আমাকে বললেন, আপনার সামনেই তো ফোন হলো, তাহলে আমি সেটাই বললাম ঠিক আছে, সংখ্যালঘুদের আমি তো কিছু বলতে পারবো, এই প্ল্যাটফর্ম তো আমি পেলাম, সেই জন্যই বললাম।
অন্যান্য যে সংখ্যালঘুরা অন্যান্য দলে আছেন, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাকে কি আমন্ত্রণ জানাবেন আপনি?
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এখন কোনো দাম আছে নাকি? পচা মাছের থেকেও অধম, আমার দাম আছে, ওরা আমন্ত্রণ করা আর ওকে কেউ আর ওকে মোর নামই মনে করে না।
দু নৌকায় পা দিয়ে ফেলেছেন তিনি।
যে সংখ্যালঘুদের হয়ে তুমি কি কথা বলেছো, একটাও সংখ্যালঘুদের হয়ে কথা কেমন আগে বলে এসেছি আপনারা দেখেছেন। এইবারে প্ল্যাটফর্ম পেয়েছি মানে সংখ্যালঘুদের হয়ে গলা ফাটাবো আমি কামাল হোসেন।
আপনিও শেষমেশ সিদ্দিকুল্লাহ চৌধুরী হয়ে যাবেন না তো?
কেন?
সেই আশঙ্কা কি একদম উড়িয়ে দেওয়া যায়?
আমি তো শাসক পক্ষের শাসকের হয়ে তাবেদারি করছি না যে আমার পথ চলে যাবে। আমার পথ চলে যাওয়ার আর কি আছে? যে শাসক দলের ওরা গেছে বলে তাবেদারি করেছে বলে ওদের পথ চলে যাওয়ার ভয় তো এইসব করেছে, সুতরাং কোনো ব্যাপার নেই।
বা অন্য কোনো দল আপনার বিরুদ্ধে অভিযোগ তো আনতেই পারে যে আপনি শুধুমাত্র এই দলে যোগ দিচ্ছেন নিজের স্বার্থে।
আমি সংখ্যালঘুদের স্বার্থে আর মানুষের স্বার্থে কেউ বলতেই পারে, কেন ভারতবর্ষে কেউ দল পাল্টায়নি?
আপনি বলছেন
কেউ দল পাল্টায়নি নাকি? হ্যাঁ, কেউ দল পাল্টায়নি, শুধু আমি পাল্টাতেই পারি, কোনো অসুবিধা নেই।
স্যার, মমতা ব্যানার্জির যে শাসন বা অপশাসন যেটাই বলুন, বর্তমান পশ্চিমবঙ্গে যেটা চলছে, এই অপশাসন বা শাসনের বিরুদ্ধে আপনি কি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছেন যেখানে সমস্ত সবাই একসঙ্গে কোনো ভেদাভেদ না নিয়ে একসঙ্গে থেকে শুধুমাত্র মমতা ব্যানার্জির বিপক্ষে গিয়ে লড়ে পশ্চিমবঙ্গের উন্নয়ন চাইবে, পশ্চিমবঙ্গকে সোনার বাংলা করবে?
একেবারেই এখন সমস্ত দলকে একজোট করতে হবে। কে হিন্দু দল, কে মুসলমানের দল, কে কাদের এসসি এসটিদের দল, সব দেখতে হবে না। বাংলাকে বাঁচাতে হবে, সংখ্যালঘুদের মান উন্নয়ন করতে হবে, সেই সঙ্গে হিন্দু ভাই বোন যারা আছে তাদের চাকরি বাকরি সব দিক থেকে সমান অধিকার, এর জন্যে আমি বলবো। আর সেই জন্যে সমস্ত দল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মমতা ব্যানার্জির এগেনস্টে লড়তে হবে। তার কারণ এই রাজ্যে শিক্ষা দীক্ষা শেষ, চাকরি বাকরি তলানিতে চলে গেছে এবং মুসলমানরা দিনের পর দিন তারা ভাইয়ে ভাইয়ে খুন করে করে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এটা দরকার, একটা প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এক হতে হবে। এক হয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আপনারা লড়াই শুরু করুন এবং মমতা ব্যানার্জিকে 26-এ অন্ধকারময় যুগ এনে দিন।
স্যার, শেষ একটা প্রশ্ন করব, আপনি নিজেও যেহেতু শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, তাহলে এবার কি একজন সংখ্যালঘুদের সঙ্গে সঙ্গে শিক্ষকরাও একটা আওয়াজ খুঁজে পাবে?
নিশ্চয়ই, আমি তো প্রথম শিক্ষক, তারপরে তো আমি একজন সংখ্যালঘু।
হুম হুম।
যে সুতরাং শিক্ষা ব্যবস্থা নিয়ে তো আমি ঝড় তুলবই। যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি এখন SLST নিয়ে কোনো কিছু নেই, হাওয়া খুঁজে পাওয়া যাচ্ছে না। মাদ্রাসা নিয়ে কি হলো, মাদ্রাসা নিয়ে কোনো কিছু হচ্ছে না। এবং যে সংখ্যালঘুদের উন্নয়ন তথা স্কুলগুলো উড়ে যাচ্ছে, কেউ তো কথা বলছে না। তো অনেকে তো আছে তৃণমূলের মধ্যে, কেউ তো কথা বলছে না। তাহলে এইবারে হচ্ছে সেই কথাটা এবারে আমি জোরসে বলতে পারবো, মানুষের কাছে সেই কথাটা আমি পৌঁছাবো।